এই আয়োজন আমাদের সকলের জন্য আখেরাতের নাজাতের পাশাপাশি দুনিয়ার ইজ্জত এবং নাজাতের জন্য কারণ হয় আমতের ভান্ডার আমাদেরকে দান করেছেন সেই ভান্ডার বুকে নিয়ে এখন জাতিকে এগিয়ে নেওয়ার জন্য সামনে যেতে হবে ইনশাল্লাহ ভাইও বন্ধুগণ ওনাকে বলেছেন আমার ভাই কলিউর রহমান সাহেব বলেছেন যে উনি নির্দলীয় এবং উনার কোনো প্রতীক নাই আমি দ্বার্থহীন কণ্ঠে বলছি সমস্ত মুসলমানদের প্রতীক হচ্ছে আল কোরআন আমরা পরিচয় বিহীন নই এই কোরআন আমাদের পরিচয়কে আসমানের নিচে এবং জমিনের উপরে সাবিত করে দিয়েছে অতএব আমাদের প্রতীক হচ্ছে আল কোরআন এ কোরান নিয়ে বাঁচতে চায় এই কোরআন সাথে চলতে চাই এই কোরআন বুকে নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে চাই এই কোরআন বুকে নিয়ে ইয়ামুদ তাহাবুন আল্লাহ রবুল আলমিনের সামনে দাঁড়াতে চাই কোরানকে বাদ দিয়ে যা আসবে সামনে মুসলমান হিসাবে আমার এবং আমাদের পক্ষে কবুল করা সম্ভব নয় যদি আমরা এর বাইরে গিয়ে কোনো কিছুকে গ্রহণ করি সুস্পষ্টভাবে আল্লাহ তালার বিরুদ্ধে অবস্থান নেওয়ার সামিল হবে এ দুঃসাহস কার রাস্তায় শান্তি নেই পরিবারে শান্তি নেই ব্যবসায় শান্তি নেই চাকরিতে শান্তি নেই সমাজে শান্তি নেই বিশ্বে শান্তি নেই এই শান্তি নেই কেন এ বুঝার আমরা বহন করব না এ বহন করতে চাই না বরঞ্চ আল্লাহর নিয়ামত মুখে নিয়ে আমরা চলতে চাই আজকের এই সম্মেলন তার একটা বাস্তব প্রতিফলন এখানে ইসলামী এবং দেশপ্রেমিক সংগঠনের নেতৃবৃন্দ আলহামদুলিল্লাহ উপস্থিত যারা দেশকে ভালোবাসেন আমি বিশ্বাস করি তারা স্রষ্টাকেও ভালোবাসেন যারা স্রষ্টাকে প্রকৃত করতে ভালোবাসতে পারে না তাদের পক্ষে দেশকেও ভালোবাসা সম্ভব নয় এই দুইবার ভালোবাসা মিলেমিশে একাকার আমাদের সকল ভালোবাসা হোক শুধু আল্লাহ সুবাহ তালার জন্য এই ভালোবাসা নিয়ে দুনিয়ায় ভালোবাসা সমাজ গড়তে চায় এই ভালোবাসা নিয়ে আমরা আল্লাহ তালার দরবারে হাজিরা দিতে চাই আর এই ভালোবাসা বুকে নিয়ে এই জান্নাতেও আমরা উপস্থিত হতে চাই সম্মানিত সুদীমণ্ডলী আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন কাকে দিবেন না খুবই চমৎকারভাবে লিখিত বক্তব্যে সম্মানিত ভাই হজরত মৌলানা খলিলুর রহমান সাহেবের পক্ষে একজন যোগ্য আলিম এখানে পাঠ করেছেন বিষয় একদম ফকফকা সাফ এখানে কোনো অস্পষ্টতা নেই একেবারে হাতে আঙ্গুল দিয়ে দেখে দেওয়া হয়েছে শুধু নামটা বাকি আছে নাম আপনারা ঠিক করবেন আঙ্গুল সুজা আছে সিরাতুল মুস্তাকিমে চলবো আমরা ইনশাআল্লাহ আমাদের এই লড়াই সকল ধরনের জুলুমের বিরুদ্ধে সকল ফেসিবাদের বিরুদ্ধে সকল দুর্নীতির বিরুদ্ধে সকল অপকর্মের বিরুদ্ধে জাতিকে বিভক্ত করার বিরুদ্ধে এবং জাতিকে অন্য জাতির তাবেদার বাড়ানোর বিরুদ্ধে মুসলমান কারণ লাল চোখ পরোয়া করবে না ইনশাল্লাহ আমরা পরোয়া করব শুধু পরোয়ার আল্লাহ তালা সেই তৌফিকটুকু আমাদেরকে দান করুন আগামী নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের নতুন ইতিহাস রচিত হবে ইনশাল্লাহ একটা আহ্বান আপনাদের প্রতি আমার ভাই বিএনপির সম্মানিত নেতা বলেছেন বাংলাদেশের স্বাধীনতার পর কোনো নির্বাচন সুষ্ঠ হয়নি একটা সুস্থ নির্বাচনের পিপাসা নিয়ে জাতি এখন অপেক্ষা করছে এই নির্বাচনে অতীতের মতো কোনো ইঞ্জিনিয়ারিং কোনো মেকানিজম অথবা বুট কেড়ে নেওয়ার কোনো পায় তারা চালানো হলে আমি আপনাদেরকে বলবো আপনারা বুলেট হয়ে গর্জন করবেন ওই দুষ্ট হাত আপনারা অবশ করে দেবেন শুধু ভোট দিবেন না বুটের পাহারা দাঁড়িয়ে করবেন আপনার বুটে আপনার প্রতিনিধি নির্বাচিত হবে সেটি নিশ্চিত না পর্যন্ত আপনারা বিশ্রাম নেবেন না বলবেন যে দায়িত্ব আমাদের দিয়ে আপনারা কি অবসরে যাবেন না না আপনাদের সামনে থেকে একসাথে লড়াই করব ইনশাআল্লাহ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এ লড়াই থেকে কেউ আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ ভোট পছন্দের প্রার্থীকে যে যাকে পছন্দ করে তাকে দেবে কিন্তু আমাদের অনুরোধ আমাদের সকল ভাই মা এবং বোনেরা যেন বুটের সেন্টারে যান দরজ দরে বুট যেন তারা দিয়ে আসেন কোনো বিশৃঙ্খলা হলে সফলভাবে যেন মোকাবেলা করেন এবং জানিয়ে দেন যে ওই বাংলাদেশ শেষ আজ থেকে নতুন বাংলাদেশ আল্লাহ তালা সেই বাংলাদেশ গড়ার তৌফিক আমাদেরকে দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ